নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলি তুলে ধরে থাকি শুধু আপনাদের কাছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো O two সিরাপের সম্বন্ধে। এই O two সিরাপটি ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে বাচ্চাদের, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কি কি উপাদান রয়েছে এই O two সিরাপের মধ্যে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছি আপনাদের কাছে। তাই এখনো অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই O two সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই O two সিরাপের মধ্যে রয়েছে ofloxacin একশো মিলিগ্রাম ও তার সাথে রয়েছে metronidazole দুশো মিলিগ্রাম, যার দাম রয়েছে পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা। ম্যানুফ্যাকচার করছে Medley Pharmaceuticals. আসুন এবার আমরা জেনে নিই এই O two সিরাপটি ডাক্তারবাবুরা বাচ্চাদের কোন কোন সমস্যার কারণে প্রেসক্রিপশন করে থাকে। এই O two সিরাপটি বাচ্চাদের ডায়রিয়া ও আমাশা হলে অনেক সময় পেটে ব্যথা হয়, ঠিক এরকম সমস্যাগুলোর কারণে ডাক্তারবাবুরা এই O two সিরাপটিকে বাচ্চাদের জন্য প্রেসক্রিপশন করে থাকে। আসুন এবার জেনে নিই এই O two সিরাপটি কত এম এল করে কতবার খাওয়া যেতে পারে সারাদিনে। পাঁচ এম এল করে দিনে দুবার খাওয়া যেতে পারে। এই ছিল আজকে আমাদের O two সিরাপের রিভিউ। আপনাদের যদি আরও কিছু জানার থাকে এই O two সিরাপের সম্বন্ধে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট আমরা সঙ্গে সঙ্গে পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ চোখ রাখুন painkiller r j medicine review চ্যানেলে। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।